আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে বেশি বৈদেশিক রিজার্ভ কোন দেশের এবং তা কত শুনলে আপনি নিশ্চয়ই আশ্চর্য হবেন। যেখানে বাংলাদেশের রিজার্ভ মাত্র 20 বিলিয়ন মার্কিন ডলার। চুরি এবং দুর্নীতি করতে করতে এই অবস্থায় নিয়ে গেছে সাবেক সরকার। সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রার রিজার্ভ মজুতকারী দেশটি হলো চীন। চীনের বৈদেশিক মুদ্রার রিজার্ভ গত মাসে 31.8 বিলিয়ন ডলার বেড়ে মোট 3.288 ট্রিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। 2015 সালের পরে অর্থাৎ 8.5 বছর পরে চীনের বৈদেশিক মুদ্রার রিজার্ভ রেকর্ড পরিমাণ বাড়ল। চীনের এই বৈদেশিক মুদ্রার রিজার্ভ রয়টার্সের পূর্বাভাস 3.289 ট্রিলিয়ন ডলার থেকে সামান্য কম। গত আগস্ট মাসে ডলারের বিপরীতে চীনা মুদ্রা ইউয়ান 1.9% বেড়েছে। অন্যদিকে অন্যান্য মুদ্রার বিপরীতে মার্কিন ডলার 2.2% দুর্বল হয়েছে। এদিকে স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় চলতি বছরের আগস্ট মাস পর্যন্ত টানা 4 মাস যাবৎ স্বর্ণ কেনা বন্ধ রেখেছে চীনের কেন্দ্রীয়ব্যাংক। আগস্ট মাস পর্যন্ত চীনের স্বর্ণের রিজার্ভ দাঁড়িয়েছে 72.8 মিলিয়ন ফাইন ট্রয় আউন্স। এর মূল্য জুন পর্যন্ত 176.64 বিলিয়ন ডলার থেকে বেড়ে 182.98 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। অর্থাৎ স্বর্ণের দাম বাড়ার কারণে তাদের রিজার্ভের স্বর্ণের দাম বেড়েছে। চীনের পরে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বৈদেশিক মুদ্রার রিজার্ভধারী দেশ হলো ভারত। ভারতের বৈদেশিক মুদ্রার মজুতও আগস্ট মাসে রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তথ্যানুযায়ী আগস্ট শেষে ভারতের রিজার্ভের পরিমাণ ছিল 68,399 কোটি ডলার। গত 3 সপ্তাহ ধরে দেশটির রিজার্ভ একটানা বেড়েছে। যদিও বৈদেশিক মুদ্রার মজুতে ভারতের অবস্থান চীনের পরেই, কিন্তু তাদের দুই দেশের মধ্যে বিশাল পার্থক্য। এই জন্যই চীন চাইলে অনেক কিছু করতে পারে যা ভারত করতে পারে না। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।